আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি Rajful Sekh, আপনারা দেখছেন Tohid Media. ভাই, এই যে রুগী দেখছেন, বাচ্চাটা বেলডাঙ্গা ভাবতা থেকে এসেছিলেন। বাচ্চাটাকে নিয়ে আসা হয়েছিল 22/1/2025-এ। বাচ্চাটার খিচুনি রোগ ছিল। বাচ্চাটা যখন আসে তখন বাচ্চার যে সমস্যাগুলো হতো, বাচ্চার খিচুনি থেকে শুরু করে আরও বিভিন্ন রকম সমস্যা হতো, সেটা আমরা তার গার্জেন থেকে শুনবো। তারা 3-4 বছর সম্ভবত চিকিৎসা করেছিলেন অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে। কোথায় কোথায় দেখিয়েছেন অ্যালোপ্যাথি ডাক্তার সেটাও জানাবো। চিকিৎসা যদিও বা বাচ্চা ভুল করেছে, আমরা 3 বা 3.5 মাসের মধ্যে 3বার ওষুধ খেতে বলি। তো আমি যে একবার ওষুধ দিয়েছিলাম শুধুমাত্র ওইটাই খেয়েছে, তবু ওষুধটা ঠিকঠাকভাবে খাইনি। ওষুধ ছিল 1.5 মাসের, আর এখনও পর্যন্ত ওষুধ ধরেন শেষই হয়নি। তার মানে ওষুধটা ঠিকঠাক খায়নি। মোটামুটি কয়েকদিন মাঝে মধ্যে হয়তো টুকটাক ওষুধ পড়েছে, বাকি আমার চিকিৎসা চলেছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর মাধ্যমে শিফা দান করেছেন। খিচুনি কিন্তু বন্ধ হয়ে গেছে। খিচুনি সহ তার মুখের তোতলামি ছিল, একটা কথা বলা যে তোতলামি ভাবটা ছিল, আলহামদুলিল্লাহ সেটাও চলে গেছে। কিছু রাগটাগগুলো আছে, সেটা যাবে ইনশাআল্লাহ। কিন্তু এতদিন এটাও থাকতো না যদি ঠিকঠাক ওষুধগুলো খেত, যদি ঠিকঠাক চিকিৎসাগুলো করতো, আলহামদুলিল্লাহ এটাও থাকতো না কিন্তু। হ্যাঁ, তো যাই হোক, <clears throat> আমরা প্রথমে রুগীর গার্জেনের মুখ থেকে শুনবো যে রুগীর প্রথম দিকে কী কী সমস্যা ছিল এবং কত জায়গায় কতদিন পর্যন্ত ডাক্তার দেখিয়েছে ওনারা। হ্যাঁ জি, আপনি একটু বলেন বাচ্চাটা সম্পর্কে। হ্যাঁ, বলেন যে বাচ্চাটাকে কতদিন কতদিন থেকে কী কী হতো।
হ্যাঁ, আমার লাতি 4 বছরকার বয়স শুনে মির্গি ব্যারাম বলিয়ে আমি মেলা জায়গায় ওষুধ খাইছিলাম, কলকাতা হুনে আর ওই কল্যাণী হুনে আর বহরমপুরে মেলা জায়গায় ওষুধ খাইছিলাম, কিছুতে কিছু হয়নি। এইখানে নিয়ে এসে আমার লাতি আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে, অনেক ভালো হয়ে গেছে। কিন্তু ওষুধ ভুল করে খেয়েছে বলে একটু নিয়ে আছে, রাগ ভাগটা একটু আছে, তাছাড়া তুতলা মুতলা সবই ইয়ে হয়ে গেছে, খিচুনি মিচুনি কিচ্ছু নাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মুখটা টান দিয়েছিল।
হ্যাঁ, একটু, হ্যাঁ, একদিন একটু মুখটা টান দিয়েছিল, তাছাড়া আর কিচ্ছু নাই আলহামদুলিল্লাহ।
জি হ্যাঁ, এটা শুধুমাত্র এই একদিন, তাই তো? জি, আলহামদুলিল্লাহ ঠিক হবে। আলহামদুলিল্লাহ
তা এই অবশ্যই ভালো হয়ে যাবে আল্লাহর আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বলো কেমন আছো?
ভালো আছি,
বলো আলহামদুলিল্লাহ
জোরে বলো।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছো। জি সম্মানিত ভাই, আমরা প্রায় কয়েকটি খিচুনি সম্পর্কে আলোচনা করেছি, মৃগী রোগ সম্পর্কে, আর বলেছি যে আমরা সাধারণত যেভাবে মানে সমাজ যেভাবে গড়ে উঠেছি, ছোট্টবেলা থেকে শুনতাম মৃগী রোগ কখনো ভালো হয় না, ছোট্টবেলা থেকে শুনেছি খিচুনি রোগ কখনো ভালো হয় না। এই জন্য তো এখনও যখনই কাউকে বলা হয় যে এটা মৃগী রোগ, তখন ওরে বাবা কী বলছেন কী বলছেন, মানে এত ভয় পেয়ে যায়। আসলে জ্বর, সর্দি, কাশি বা আরও যে রোগগুলো যেমন আমরা বলে আসি, মৃগী রোগ হচ্ছে তেমন একটি রোগ। তো এগুলো ভালো হতে পারে, তো ওটা কেন হবে না? অবশ্যই হবে। আসলে আমাদের মধ্যে এই ধরনের ভাইরাস ছড়িয়ে এসেছে, যার জন্য আমাদের মাথাতে এই খেয়ালগুলো ঢুকে গেছে।
আমরা মনে করি মনে হয় যে মৃগী রোগ কোনোদিন ভালো হয় না। জি অবশ্যই হয়। আমি বলেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহিহ বুখারীতে একটি হাদিস পাঠিয়েছে, বলেছেন যে মরণ ছাড়া সব রোগের চিকিৎসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে। পৃথিবীতে যে রোগ এসেছে সে রোগের আল্লাহ শিফাও দিয়েছে। জি, শুধু সঠিক জায়গাতে যেতে শিখতে হবে। আর মৃগী রোগের ক্ষেত্রে তো আমি বলেছি আলহামদুলিল্লাহ, শুধু এই নয়, তো 4 বছরের বলছেন, আমার কাছে যদি 56 বছরের পর্যন্ত মৃগী রোগের রোগী হয়, মানে ও ছোট্টবেলায় জন্মের পর মৃগী রোগ শুরু হয়েছিল আর তার বয়স অতিরিক্ত বেশি হয়ে গেছে, মানে বয়স হয়ে গেছে, বুড়া হয়ে গেছে, তারপরেও আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ওই মৃগী রোগকে ভালো করতে পারি আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ তাআলার রহমতে। জি, মানে যতদিনের হোক না কেন মৃগী রোগ আলহামদুলিল্লাহ প্রত্যেকটা রোগী শিফা পায়। এই জন্য তো আমি বলি যে আমাদের কাছে একবার তো পাঠান, দেখি আপনার মৃগী রোগ কতদিনের আছে। মৃগী রোগ বলেন, পাগলামি বলেন, মানসিক রোগ বলেন, যেটাই বলেন না কেন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা রোগের চিকিৎসা আছে, কিন্তু সঠিক জায়গায় পড়তে হবে, সঠিকভাবে নিতে হবে। জি, তেমনই জ্যান্ত প্রমাণ আপনাদের সামনে দিলাম। বাচ্চার সমস্যা 4 বছর ধরে চিকিৎসা চালিয়েছে, বহু জায়গায় ডাক্তার দেখিয়েছে, আপনাদের সামনেও বলেছেন, রোগী তো আপনার সামনে বসে আছে, বাচ্চা তো দেখছেন। আলহামদুলিল্লাহ শুধুমাত্র 3 মাস চিকিৎসা চালিয়েছে, যে বললাম ডেটটা বললাম 22/1/2025-এ এসেছিলেন। 3 মাসের এই চিকিৎসাটা আলহামদুলিল্লাহ এর মাধ্যমে আল্লাহ শিফা দিয়ে দিয়েছে, রোগী পুরোপুরি কিন্তু সুস্থ, এটাকে পুরোপুরি বলা যায়। কেন? যেহেতু দেখেন আমি যে ওষুধটা দিয়েছিলাম 1.5 মাসের, এই ওষুধটা ঠিকঠাক মতো খাইনি, 3বার ওষুধ খাওয়ার কথা ছিল, তো ওষুধটা একবারই পুরোপুরি খাইনি, এখন পর্যন্ত ওষুধ বেঁচে আছে, প্রায় অনেকটাই বেঁচে আছে। হ্যাঁ, 4 ভাগের 1 ভাগ ওষুধ এখনও বেঁচেই আছে। তাহলে ভাবেন যে ওষুধ কী খেয়েছে, মানে বাচ্চাকে দিয়েছে দায়িত্ব, বাচ্চার মন হয়েছে যেভাবে সেভাবে খেয়েছে, তো তারপরে তখন আল্লাহ শিফা দিয়েছে। সঠিক চিকিৎসা হলে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিফা দিবে। জি সম্মানিত ভাই, যাক প্রত্যেক ভাইকে বলবো বাচ্চার জন্য দোয়া করেন। জি সম্মানিত ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, আরেকটি কথা যে এই বাচ্চা আরাম আছে বলে ইনি কিন্তু আবার নিজের চিকিৎসার জন্য এসেছে আলহামদুলিল্লাহ, আমি ওনার চিকিৎসাও দিচ্ছি। ইনার প্রচুর সমস্যা, বাত থেকে শুরু করে থাইরয়েড থেকে শুরু করে থাইরয়েড গ্ল্যান্ড ফুলে গেছে, এই থেকে শুরু করে দিয়ে আরও প্রেশারের সমস্যা থেকে শুরু করে প্রচুর সমস্যা, বাতের সমস্যা থেকে শুরু করে প্রচুর, বহু ডাক্তার দেখিয়েছে, বহু ওষুধ খেয়েছে, প্রচুর টেনশন থেকে সব কিছু মিলিয়ে একদম যে সমস্যায় ভুগছে উনি আলহামদুলিল্লাহ দেখে রাখেন রুগীকে। এই রুগীকেও দেখাবো ইনশাল্লাহ, যে রুগী শিফা পেয়েছে, এই রুগী সুস্থ হবে ইনশাল্লাহ। জি ভাই, যাক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।